আমরা মনে করেছিলাম তারেক সাহেব বিদেশ থেকে এসে সতেরো বছর পরে বাংলাদেশে এসে এই বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিবে, কিন্তু আমরা দেখেছি তিনি আবারও সেই বিএনপির পুরনো পুরনো সন্ত্রাসের রাজনীতি ফিরিয়ে এনেছে, আবারও আবারও খুনের রাজনীতি ফিরিয়ে এনেছে। তিনি তার বক্তব্যে একের পর এক বিরোধী দলকে আক্রমণ করেছে। তারে আজকের যে খুন হয়েছে এটা তারেক রহমানের বক্তব্যের পরিমাণে। তাই তিনি এই পরিকল্পনা, তিনি বলেছেন I have a plan, we have a plan. আমরা দেখেছি আজকে তিনি তার প্ল্যান বাস্তবায়ন করেছে, আমাদের ভাইকে খুনের মধ্য দিয়ে তিনি তার প্ল্যান বাস্তবায়ন করেছে। তিনি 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 সরকারে আসে, আমরা বুঝে নিয়েছি, আমরা বুঝে নিয়েছি এই লন্ডনের বসন্তী, এই লন্ডনের তারেক বসন্ত বাংলাদেশে খুনের রাজনীতি আনবে, বাংলাদেশে আবার সেই হাওয়া ভবন ফিরিয়ে আনবে, আমাদের দেশকে আবার অস্থিতিশীল করবে। তিনি দেশের পুরো দেশে রাজধানীতে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তার দলের তার দলের সন্ত্রাসীরা আমাদের মাদের, আমাদের বোনদের উপর হামলা করছে, তিনি কোনো কথা বলেন নাই। আমাদের ভাইদের উপর আক্রমণ করেছে, তিনি কোনো কথা বলেন নাই। তিনি আছেন তিনি আছেন ফ্যামিলি কার্ড নিয়ে, তিনি আছেন মিথ্যা কৃষক কার্ড নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় মিডিয়া ভাই বোনেরা, আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনাদের জানাতে চাই, আর সারা বাংলাদেশে এই তারেক বসন্ত, এই খুনি তারেকের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকের প্রতিবাদ সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন জগন্নাথ বিশ্ব।
কিন্তু আমরা দেখতে পাই সে আসার পর থেকে বাংলায় প্রতিনিয়ত আমাদের দেশে অপরিকল্পিত হরণ হচ্ছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে সে আসার পর থেকে নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে গেছে। আমরা সর্বশেষ দেখেছি আমাদের ভাইয়ের উপর হত্যা করা হয়েছে, আমার ভাইকে, আমাদের ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা কি এর বিচার চাই না?
আমরা বিএনপির বিভিন্ন নেতাকর্মীর মাধ্যমে শুনেছি, তাদের প্রবাসী নেতা দেশে আসলে দেশ নাকি পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আজকে আমরা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। আমরা তাদের কথায় আশ্বস্ত হয়েছিলাম যে প্রবাসী নেতা এসে হয়তো দেশ পরিবর্তন করবেন, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করবেন। আমরা দেখতে পেলাম হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে তিনি লন্ডন থেকে দেশে আসলেন এবং প্রথম দিন এসে ঘোষণা দিলেন তার একটি প্ল্যান আছে, তাদের একটি প্ল্যান আছে। আজকে আমরা দেখতে পেলাম তাদের সেই প্ল্যানের প্রথম যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা হচ্ছে মানুষকে হত্যা করে, জিম্মি করে লাশের রাজনীতি কায়েম করা।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এদেশ থেকে লাশের রাজনীতি পাঁচই আগস্টে আমরা বন্ধ করেছি। আপনারা যে এই লাশের রাজনীতি শুরু করতে চাচ্ছেন, বাংলার মানুষ এই লাশের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশে নতুন এক সন্ত্রাসী গোষ্ঠীর পয়দা হয়েছে। এই সন্ত্রাসী গোষ্ঠীকে রুখে দিতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা পরিকল্পনা নিয়েছিলাম এদেশে পাঁচ আগস্ট পরবর্তী নির্বাচন হবে কোন ধরনের রক্ত ছাড়া, কোন ধরনের খুন ছাড়া, কিন্তু বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সেই আমাদের সেই পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়েছে। তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে তাদের বিগত সময়ের যে কার্যক্রম, চাঁদাবাজি, খুন, হত্যাকাণ্ড, এটা শুধুমাত্র ট্রেলার ছিল। তারা চায়, তারা বলা শুরু করেছে আগামী বারো তারিখের পরে নাকি তারা আসল খেলা দেখাবে। সুতরাং আমরা বলে দিতে চাই, যারা এদেশের মা বোনদের উপর হামলা করছে এবং এদেশের মুক্তিকামী জনতার উপর হামলা করছে, তারা এদেশে নতুন ভাবে রাজনীতি করতে পারবে না। আমরা মনে করেছিলাম তারেক রহমান এদেশে প্রত্যাবর্তনের মাধ্যমে বিএনপির রাজনীতি পরিবর্তন হবে, কিন্তু আমরা উল্টাটা দেখলাম, তারেক জিয়া বাংলাদেশে এসে বিএনপি সে পুরনো রাজনীতিতে পূর্ণ হয়ে গিয়েছে।